একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার √3 গুণ হলে সূর্যের উন্নতি কোণ কত? আমরা মূলত এটা চিত্র কেটে অঙ্ক করব। এখানে নিলাম আমরা একটা খুঁটি, একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য মানে এর ছায়ার দৈর্ঘ্য কোন পাশ? সূর্য যদি এ পাশে থাকে, এখানে চললাম সূর্য, এখানে সূর্য এ পাশে থাকলে ছায়ার দৈর্ঘ্য কিন্তু এ পাশে যাবে, ছায়ার দৈর্ঘ্য ভূমি বরাবর থাকে, ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতা, আমরা উচ্চতা ধরলাম এখানে কাল্পনিক এইচ। বলা আছে ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার √3 গুণ। আমরা এই ছায়ার দৈর্ঘ্যটা লিখতে পারি এখন যে √3 এইচ, উচ্চতা √3 গুণ, আমরা দিয়ে দিলাম ছায়ার দৈর্ঘ্য। তাহলে কোন উন্নত হবে কোন জায়গায়? কোন উন্নত হবে এখানে, ছায়ার দৈর্ঘ্য সূর্যের উন্নত কোণ, এখান থেকে সূর্য হলে উন্নত কোণ এই পাশে আসবে, উন্নতি কোণ কত? এই কোণের মানটা আমাদের বের করতে হবে। লম্ব ডিভাইডেড ভূমি, ট্যানের সূত্র রয়েছে, আমরা ট্যানের সূত্র লিখতে পারি যে tan theta equal লম্ব ডিভাইডেড ভূমি, লম্বর পরিমাণের কাল্পনিক এইচ ডিভাইডেড ভূমি আছে √3 এইচ, এই পাশে আছে ট্যান থিটা, লবে আছে এইচ, হরে আছে এইচ, কেটে দিলাম, তাহলে পেলাম আমরা বা tan theta equal 1 divided √3। Tan থিটার যে 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 মান আছে, যে 1 ডিভাইডেড √3, যে ট্যান থিটার মান 1 ডিভাইডেড √3 যে ক্যাটাগরিতে পড়বে সেটা আমাদেরকে এই থিটার মান আমাদের নির্ণয় করতে পারবো। এখানে আমরা দেখতে পারি 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, 0 1 3 9। Tan 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত, এটা আমাদের লেখার প্রয়োজন হয় না। এই সংখ্যাগুলোকে আমরা 3 দ্বারা ভাগ করব, ভাগফলের বর্গমূল নেব, নেওয়ার পর যে মানটা আসবে এই অনুপাতের সাথে কার সাথে রিলেটেড, আমরা 0কে যদি 3 দ্বারা ভাগ করে 0 আসবে, 0কে ভাগ করলাম 3 দ্বারা 0 আসবে, 0 বর্গমূল 0 হবে, এইটা রিলেটেড এর সাথে, এটা আমাদের নয়। 1কে যদি আমরা ভাগ করি 3 দ্বারা, 3 দ্বারা ভাগ করলাম, তো ভাগ করলে কি নেব? বর্গমূল নিলাম, বর্গমূল নিলাম। এই যে 1 ডিভাইডেড 3, 1 ডিভাইডেড 3 বর্গমূল নেওয়ার পর এটা আমাদেরকে এই রুটের একের রুটটা নিচে আসে, একের রুট হয় না। 1 ডিভাইডেড √3 মান tan 30 degree, আমরা এখানে বসাই মান tan theta divided √3 মান পেলাম আমরা কত? tan 30 degree, tan 30 degree. উভয় পাশে tan মিলে গেলে আমরা কেটে দিলাম, থিটা ইকুয়াল 30 ডিগ্রি, এটা আমাদের অ্যান্সার।
এটা আমাদের কি এই ত্রিকোণমিতির যেটা এই ত্রিভুজের 30 ডিগ্রি সূর্যের উন্নতি কোণটা 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। 30 ডিগ্রি অপশন চারটার মধ্যে যেখানে আছে সেটা সঠিক। 30 ডিগ্রি আছে ক নম্বর সঠিক অপশন।